আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Iqra and Babu.
হাসি দিছি কত সুন্দর। হামু
তো আমরা হচ্ছে গিয়ে যখন ইয়েটা করলাম, ও একটা হাসি দিছে। আর হাসিটা খুব রেয়ার বর্তমানে। ও যখন শুয়ে থাকে মানে খেলাধুলা করে তখন ও হাসে।
খুব কম হাসি দেয়।
তাছাড়া কোলের মধ্যে কেউ ডাকাডাকি করলে এখন ওটা বুঝে নাই, এখনো বুঝে না, কিন্তু হাসে মাঝে মাঝে। আর হাসিটা মনে হয় কি যে আমি হাসতেছি, তাই না?
দাঁত হয় না তোমার তো, হাসলে দাঁতই হয়।
হ্যাঁ,
ও দাঁত হলে বোঝা যাবে তোমার হাসি আর হাসি কি সেম কিনা।
না দাঁত ছাড়াও বোঝা যাইতেছে আমার মতো হাসি।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার মেয়ে তোমার মতো নেই। ইকরা, ও ইকরা। সকাল সকাল মা দেখতেই পাচ্ছেন এইখানে হলো কচুরমুখী, তারপরে এই যে ডিম, আর এইগুলাকে সাবিনা ভাজি মাছ আছে বুঝছো নাকি?
না,
মাথা এত ছোট ছোট, ওকে
মাছ তো ছোট ছোট না, যে দুইটা রান গাড়ি দাঁড়ানো।
ভর্তা বানার লেগে রাখছো? কচুরমুখী দিয়া মা হলো যে কচুরমুখী দিয়া ই দিয়া ইলিশ মাছ দিয়ে রান্না করবে, আর আলু দিয়ে ডিম দিয়ে রান্না করবে, এই তো।
হুম,
আর এটা কি মাছ?
একটা হোল মাছ ভর্তা বানাই দিন খাই।
হোল মাছ। হোল মাছের ভর্তা কিন্তু অনেক মজার হয়। সাবিনা অনেক মানে অনেক বেশি রান্না ওই করে। ভাইয়া হলো চাষি মাছ না কোথা থেকে যেন কাঠার থেকে মাছ টানে, তো ওই মাছ হলো ওই ভর্তা ই ঠিক করে খাওয়ায় ভাইয়ারে, নিজেও খায়। আর আমরা তো ই মাছ খাই না, আনি না। বাবু তো কোনো মাছই খায় না, মাছ আনতেই যায় না। মাছের বাজারে গেলে মাছ মাছ নাই, মাছ নাই এইটা বলে। তাও এবার আমি বাড়িতে আইয়া কতগুলা মাছ কিনছি, কিনা কুইটটা ফ্রিজে রাইখে আসছি। তো আজকে হলো সকালের খাবার এটা।
খাপড়া ধরতে দেখছো, খাপড়া ধরতে যায়।
হ্যাঁ, তা আমরা যেহেতু চলে যাবো এই জন্য মা একটু সকাল সকাল রান্না বান্না বেশি করতেছে। আর সকালবেলায় মনে করেন ভাবছি আরো তাড়াতাড়ি চলে যাবো, এখন প্রায় 9টা বাজে, 9টা না 10টা জন বাজে গেছে, আমরা চলে যাব। কালকে যাওয়ার কথা ছিল, কালকে একদম সবকিছু রেডি করে ফেলছে, তাও মনে করেন এই বৃষ্টির কারণে যাইতে পারে না। তারপর আবার আমাদের ওই যে নালমিয়াদের ভাইয়ের ওখানে হলো ওই যে বলছিলাম যে নদী ভাঙবে না, মানে যতটুকু দেখা গেছে, কিন্তু আবার শুরু হয়েছে ওই কর্নার নদী ভাঙা। বেশিখানি ভাঙছে না অল্প ভাঙছে মা?
ভালো এবার।
অনেকখানি ভাঙছে।
হুম,
কারণ আমি বলছি যে ওই কর্নার দিয়ে একটু ভাঙার সম্ভাবনা আছে, কারণ অনেক বেশি খাড়ি ওদিক দিয়া, খরণ বেশি।
ওখান তো বাট, ওখান তো বাট।
হ্যাঁ অনেক বেশি
কোন দুই ঘরের লাইন গেছে গা?
হ্যাঁ,
কোন দুই ঘরে
খরণ, তো আমার সম্ভাবনা ছিল যে
আইনা দিছে।
কি হয়েছিল?
কেন কেন লাগে
হ্যাঁ,
কি হয়েছিল?
ওই যে বিদ্যুৎ চমকাইছে না, সার্কিট করে গেছে।
ও তো আমি আরো 2-3টা ভিডিওতে প্রতিদিনই বলছি যে আমাদের এখানে ভাঙার সম্ভাবনা আছে, কারণ কি ওখানে অনেক বেশি খনন। আমরা যে জায়গায় গোসল করতে যাই, আমাদের এই পিছনের যে সাইডটা দেয়া, নালমিয়াদের ভাইয়াদের যে বাসা মানে বাড়ি, ওই জায়গা দিয়া।
আমাদের ডিম খাবে?
হ,
দাও একটা ডিম দাও।
ডিম খাবা
ওই যে না, ওই যে নানুর কাছে যাও, ওই যে নানু
আপনারা করছি
কি খাল রান্না করবা?
আমি বাইশটা রান্ধে
হ্যাঁ, আর খাওয়া বিদায় করানো লাগবো না।
ভাত খাওয়াই পারবো না, খেয়ে দিতে
তো কালকে পুরো ওই ভাঙা শুরু হয়েছে, তো এই জন্য আর যাওয়া হয় না। সাবিনা পড়ে যাচ্ছে, সাবিনা বলতেছে আমি চলে যাবো, তো একসাথে যাবো না। যেটা ভালো না মা, ওইটা একদম ক্যালক্যালে খুলে যায়। দুই একটা মানে ওই যে ডিম বোনা করলাম ওদিনকে রাত্রে, আমার লগে মনে হয়েছে ওদিনকে রাত্রে ডিম বোনা করছি না, সেদিন কত এই শুদ্ধ উঠটা জায়গা,
এ তো বাজলেও মনে করে যে কয়া যাবো গা,
খাপড়া সহ উঠটা জায়গা।
বাজলেও মনে উঠটা যাবো গা।
একটু তেল দিয়ে একটু লবণ দিয়ে বেশি করে একটু জাল দিয়ে তারপর ডিমটা ছাড়বা, হালকা জালে ছাড়লো না। ইকরা, ইকরা কি সামু দেখতেছো?
দেখতেছে।
আমরা বলতেছে পেঁপে পাকছে নি, দাঁড়ায় দাঁড়ায় বলতেছে পেঁপে পাকছে নি, পেঁপে পাকে নাই। এটা একটু পাকতে পারে কয়েকদিন পর, এইটা না, এই যে এই সামনেরটা,
এজন্য আমি বুঝি না তো, এই জন্য তো আমি তোমার বললাম একটু দেখো, আমি বুঝলে কি তোমার কইতাম।
হ্যাঁ এইটাই পাকবো কয়েকদিন পর পাকবো, এটা একটু বড় আছে। হ্যাঁ এটা পাকবো কয়েকদিন পর, এত তাড়াতাড়ি না।
ওই পাশে দুইটা দেখো, এটা একটু হলুদ হলুদ দেখা যায়, ওই যে কোন একটা।
বৃষ্টি আসাতে কোনটা এই তো কি পরিমাণ সকালবেলা বৃষ্টি হয়েছে না, দেখো ওদিক দিয়া পুরা ই হয়ে গেল। আমি বুঝলাম না, বৃষ্টি তো হলো 2 ঘন্টার মতন। হ্যাঁ
2 ঘন্টা বৃষ্টি মানে বুঝো, অনেক বৃষ্টি।
2 ঘন্টা বৃষ্টি নেমে যদি এত ডোবা ডাবা সব ভরে জায়গা দেখছো, আমি এই জন্য তো আমার হাসি এসেছে, কারণ এখানে অনেক খনন, মানে মোটামুটি আমরা ডুবে যাবো পুরো একটা মানে খোরন গাড়া।
আল্লাহ, এটা তো বেড়ে গেছে পুরা পুরা কারা। এখানে বাচ্চা কাচ্চা আসলে কিন্তু ডুবে মারা যাবে, সাঁতার না জানে।
হ্যাঁ এই জন্যই তো দেশ গ্রামে না এই যে ছোট ছোট পুকুর যখন বৃষ্টি হয় তখন বাচ্চা কাচ্চা একটু সামলায় রাখতে হয়, কারণ বাচ্চা কাচ্চা পানি দেখলেই ওরা ডাপলা ডাপলি করার জন্য নেমে যায়। ওদিনকে ভিডিও দেখলাম বৃষ্টি আসছে একটুখানি ডোবার মধ্যে, বুঝলা, একটা বাচ্চা মারা গেছে।
বর্ষাকাল তো পানি শুকায় নাই।
তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হয় বৃষ্টি আসলে, ছোট্ট ডোবার মধ্যে বাচ্চা কাচ্চা লাফাইতে যাইয়া দুর্ঘটনা ঘটে।
এই কচু মনে হয় বোনা লাগে না, না এমনি হয়ে যায়।
কোনগুলো এই কচু এমনি তো হইব, এগুলো কি কোনো ইয়ে নেই
হ্যাঁ, এগুলো তো আর খাওয়া যায় না।
না। আজকে ফুল আর ই নাই, ফুল হচ্ছে আজকে কচুরি ফুল, ওই কচুরি ফুল, কচুরি ফুল হুম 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 এই যে লাগাইছিলাম। ইকরা
একটু কানা দাও
ইকরা দেখি আজকে তোমাকে কেমন লাগে।
এই ফুলে।
এইখানে
ইস ইস, বড় বড় বড়।
বড় হয়ে গেছে বেশি।
এই মাশাআল্লাহ।
এই আম্মু তুমি তাকাও, তুমি তাকাও।
স্প্রিং।
ইকরা এদিক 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 আম্মু, এই ইকরা তুমি গালের উপর দাও, গালে এই যে এখানে।
এটা না।
হ্যাঁ ইকরা, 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 আমি তাকা। হ্যাঁ আম্মু, ওয়াও কত সুন্দর। মেয়ে তোমার মতো নেই। ইকরা, ও ইকরা, কিছু বলবা তুমি আম্মুকে? হ্যাঁ, আম্মুর গাছের ফুল দিছো তুমি? হ্যাঁ, এখানে
গতকালকে হচ্ছে একটা ছোট ফুল ছিল, হ্যাঁ আজকে হচ্ছে গিয়া অন্যরকম।
সকাল সন্ধ্যা দিছিলাম। এটা হলো কচুরি ফুল, এটা কচু ফুল, কচু ফুল।
কি ফুলটা? হুম,
এটার কোনো অন্য কোনো নাম আছে কিনা আমাকে জানাবেন, আমরা আসলে কচু ফুলই বলি। এই যে ফুল, এই গাছটার ফুল, এই যে ওই গাছটার ফুল।
তোমার মজা লাগছে সকাল সকাল?
এই গাছগুলো আমি লাগাইছিলাম, এই জন্য বললাম যে আম্মুর কাছে ফুল দিছে ইকরা।
এই আবহাওয়া তোমার ভাল লাগে? ভাল লাগে তোমার এই আবহাওয়া? ভাল লাগে? ইস ইস ইস, এমন করে।
সকাল সকাল আসলে ওই বাইরে বের হইলে বাচ্চা কাচ্চা নিয়ে বলে বের হওয়া অনেক ভালো। সকালবেলা আবহাওয়া নিজেদের জন্য ভালো, শরীরের জন্য ভালো।
হুম, ঘুমাই যাবো ইচ্ছা।
ঘুমাইলে তো ভালো, যাও ঘুম পাড়া দিয়ে আসো। ফুল পড়ে গিয়েছে,
এত লড়লে ফুল থাকে নাকি?
এত লড়াচড়া করলে ফুল থাকে।
অনেক লাগতেছে।
বিশেষ করে বাচ্চা কাচ্চা যতদিন পর্যন্ত 5 বছর 3 বছর না হয়। আর এখন আবদিয়া কিন্তু প্রায় 10টার দিকে 9টার দিকে উঠে, কিন্তু আগে কিন্তু এটা হইতো না। আগে কিন্তু হইতো, ও উঠতোই 6টার দিকে 5টার দিকে, সকাল ভোরবেলা উঠতো, আবারও 6টার দিকে, তারপরে 7টার দিকে ঘুমায় পড়তো, সারা রাতে উঠতো না।
সকালে
তো বাচ্চা কাচ্চা আসলে মাঝে মাঝে ওটা ওই যে তাড়াতাড়ি ঘুম পড়ে, ঘুমিয়ে পড়ে,
না, এখনো ওঠে, আমি দেখি মাঝে মাঝে সকালে ওঠে। উঠা যখন দেখে আমরা শুয়ে আছি, পরে আবার আমগুলোকে আবার ঘুমায়,
হ্যাঁ কিছু পানি পুনি খাইয়ে আবার ঘুমায় পড়ে।
আবার ঘুমায়।
কিন্তু এখন ইকরা কিন্তু এই ভোরবেলায় উঠবে, ওর সাথে যদি আমরা উঠতে পারি তাহলে আমাদের জন্য খুব ভালো। আমরা নিজেরা অনেক শান্তি ফিল করি না, মনে হয় যে দিনটা অনেক বড়, অনেক কাজকর্ম করি, অনেক কিছু করি,
হ্যাঁ। না, আমরা তো 2 দিন ধরে তাড়াতাড়ি ঘুমাইতেছি, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি ঘুমাইতেছি, তাড়াতাড়ি উঠতেছি। আমাদের এখন এটা মেনটেন করা উচিত। আর যখন আমি অসুস্থ ছিলাম তখন তো কয়টা, দুপুর 1টা বাজে উঠতাম, সকালে একদম ভোরবেলা ঘুমাইতাম, এরকম হয়তো। তারপর ইকরা প্রথম,
মনে হচ্ছে কি আমি জোর করে বসায় রাখছি এখানে।
হ্যাঁ ইকরা একটু মেজাজটা একটু খারাপ খারাপ লাগতেছে, ফুইলে গেছে, এটা মুড নাই তোমার কোলে থাকে
ও হ্যাঁ, মুখে কোনো ধরনের ইয়ে নাই।
না, দেখতেছে গো, ও এক একটা দেখতেছে,
কি দেখো? হ্যাঁ,
ও জ্ঞান অর্জন করতেছে চারপাশে দেখে দেখে যে এটা কি এটা কি,
কি দেখছো?
একা একাই ঠোঁট নড়াইতেছে।
কথা
আচ্ছা আপনারা ব্যাঙের শব্দ পাচ্ছেন কিনা আমি বুঝতেছি না।
হ্যাঁ, ওই পানির ভিতরেই আছে,
ব্যাঙে কক কক করতেছে, আর এটার মধ্যে আছে কট কট করতেছে।
যে কোনো কোনায়।
তো এই বৃষ্টি আসলেই না তারপর হলো নদী ভাঙে। এই যে নদী ভাঙতেছে এখন, এই সোজা এই সোজা।
কাথুরিয়া দিয়া
কাথুরি দিয়ে কালকে বলে অনেকখানি ভাঙছে। ভাইয়াদের হ্যাঁ, নালমিয়াদের ভাইয়াদের ঘর বলে সরাই ফেলছে ওদিক দিয়ে সবার।
বললাম না, এখন কাথুরিয়া দিয়েই ভাঙবে।
ওদিকে যাওয়া হয় না, কারণ কি এদিক দিয়ে না অনেক পানি আর কাদা, আর হলো এই সময়টা না সাপ, মানে সাপের ভয় থাকে, এর জন্য আমি ইচ্ছা করে যাই নাই, কারণ এদিক দিয়ে আমার ভয় লাগে একটু। অনেকদিন ধরে হাঁটাচলা করি না তো, আর এখন এই বাড়ি ভাঙাতে না অনেক সাপ মারা গেছে, আর সাপে কামড় দিয়া মনে করেন কয়েকটা অ্যাক্সিডেন্ট আমি শুনলাম ইয়ের মধ্যে, খবরে শুনলাম সাপে কামড় দেওয়া বাচ্চা মেরে লাইলো, মানে তারপর হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে ভ্যাকসিন নাই, মানে সব সাপে কামড় দিলে যে ভ্যাকসিন ই করে ওটা নাই বলে।
কি করবো, হাসপাতালে যদি ইয়া না থাকে।
ওই তারপর আমাদের এলাকায় ওই যে ওই পিছনের এলাকায় মনে করেন একটা মহিলা মারা গেছিল সাপে কামড় দিয়া, তো ওইটি শুনলে একটু ভয় লাগে।
অ্যান্টিভেনাম।
তারপর আল্লাহ মরণ যেভাবে লেখছে ওটা তো হবেই, তারপর একটু মনের মধ্যে ভয় লাগে একটু। ওই যে দেখেন, এই তো এইটা হয়েছে, ইসরে থামে গেল, সেই লেভেলের ঝগড়া, লাফাই লাফাই ঝগড়া। হ্যাঁ আম্মু কিসে রায় খুশি দেবো, হ্যাঁ আইসা হচ্ছে, আইসা হচ্ছি, আইসা হচ্ছি।
বল দিচ্ছে। এ দেখো আপু কি দিচ্ছে কানে।
না তুমি দাও তো কানে দাও, না না এখানে এখানে দাও, কান দিয়ে দিই, সুন্দর করে কান দিয়ে।
পাগল হয়ে গেছেন, কি করবো বিষয়
আম্মু এটা কোথায় পাচ্ছ?
হ্যাঁ এটা ওই যে ওখানে কচুরি ফুল, দেখি আবদিয়া, হ্যাঁ আবদিয়া সুন্দর লাগছে আবদিয়া।
আপনার মাথায় আরেকটা ফুল আছে,
হ্যাঁ ওই যে আরেকটা ফুল, এই যে ইসের, এই ফুলটা কি ফুলেরই জানো?
কাঠবেলি।
কাঠবেলি। হ্যাঁ হ্যাঁ কাঠবেলি।
এটা কিভাবে আনছো?
দেখেন আপনি এটা দেখেছি খার যে আম্মু আম্মু সুইমিং পুল হয়ে গেছে।
দাঁড়াও, তোমার লাগে একটা সুইমিং পুল বানাইতেছি।
বানাবো দেখি কি করা যায়। সুইমিং পুল বানাতে গেলে তো অনেক টাকা খরচ হয় না,
এই কিভাবে আনছো এটা?
কেন, একটা হাউস বানাইতে কি অনেক টাকা খরচ হয়?
না হলে তো 1 লাখ পড়বো না, 1 লাখের মধ্যে তো হবে না।
এরকম তো যাবেই।
তারপর আস্তে ধীরে করতে হইব, ধাম করে তো করা যাবে না। তুমি এখানে গোসল করবে? এইখানে তো পোকায় গোসল করে, ব্যাঙে গোসল করে, সাপে গোসল করে, কুকুরে গোসল করে, মুরগি গোসল করে, হাঁসে গোসল করে। তুমি করবা?
না,
হ্যাঁ দেখছো, এটা পচা পানি, বুঝলা?
এটা কিভাবে হচ্ছে?
এটা ওই যে উপর থেকে বৃষ্টি পড়ছে না, সকালবেলা দেখলাম না, ওই পানি একত্রে যাইয়া ওখানে জমা হয়েছে।
আম্মা মাছ, আম্মা মাছ।
মাছ,
আহা,
মাছ না, ওটা ব্যাঙের বাচ্চা।
ব্যাঙের বাচ্চা
বাচ্চা ফুটে লেছে। কি একটা
না, ওগুলা পোকা না, বুঝো না, মাটির মধ্যে থাকে না, শুকনো মাটির মধ্যে থাকে না, তো যখন পানি হয় তখন ওরা নিচে নামবে না।
এই বিষয় হলো এগুলা, এই বাঁশগুলো একটু কাইটা দিলে রয়্যাল গাছটা কিন্তু বড় হয়ে যায়। এই যে
এই দেখো, এই দেখো, ওরে মানা করি, এই দেখো এখন কি করতেছে, পশম টানতেছে,
কি কি খামচাইতেছে, এই দেখেন এই দেখেন এই দেখেন, ধরে ধরে
দেখছো দেখছো, ধরে ধরে টানে।
আমি দেখি,
টানতেছে। এই যে দেখো, এই যে দেখো বইনা বইনা টানতেছে।
এই দেখো, এই দেখো, পাপা পশম টানে।
একটা চুমা দিল, রাতে তোমার পশম টেনে দিল। যার বইনা আর সাপোর্ট করতেছে না। তুমি কি খাচ্ছ? তুমি কি মুয়া খাচ্ছ? মুয়া খাচ্ছ তুমি? হ্যাঁ মুয়া খাচ্ছ?
না
চলো চলো বাসা চলো, তুমি মুয়া খাচ্ছ, চলো চলো। ওই যে কুকুর আসতেছে, ওই যে কুকুর আসতেছে,
এই যে মুরগির দিকে আইতেছে, দেখো মুরগির দিকে ফলো করছে।
মুরগি দিকে আইলে দেখো যাইবো গা, দেখতেছে মানুষ যে এখানে যাইবো গা, নাইলে দিত একটা দৌড়ান দিত, মুরগি দিত দৌড়ান দিত।
এই দেখো
হ্যাঁ মু
বেশি মুরগি ধরতারে না কুত্তায়,
ও মারা দিতে।
হুম হুম পাকিস্তানি মুরগি তার ইয়ের মুরগি, ফার্ম মুরগি বইয়ে থাকে, নড়াচড়া কম করে।
পাকিস্তানি পাকিস্তানি হইলে ধরে লাইতো।
বাংলাদেশের মুরগি তো মনে করেন একটু ইয়ের শব্দ পেলে ক ক করে ওঠে। আসো, বৃষ্টির শেষে কিন্তু পরিবেশটা খুব ঠান্ডা শীতল থাকে, ভালো লাগে। আমরা হলো ঘুরে আসলাম। আর দেখেন এখানে দেখেন মা হলো ভর্তা বানাই ফেলছো না,
বাস্তব কাদা বাইছে বছর বিল্লা মরিচ মেরে দিছি, কাদা দিবে চালাই।
কাঁচামরিচ দিছো, তারপরে ডয়লা দিতে হবো। মানে অলরেডি ভর্তা বানানোর পর্যায়ে তো কাঁটাটা বাঁচতেছে।
হুম,
ডিম মনে করবা?
মাছ চালাই দিচ্ছি, ডিম গুড়া করতে আদা ডলাই তো
কোয়েলের ডিম খায়, পুরা ডিম খায় কোয়েলে।
একটু ডিম এক না লয় না,
হ্যাঁ মুখের মধ্যে দেয় 5-6টা খায় চলে,
কাহিল হয়ে গেছে মানে বলবো
শুকাই গেছে আমার, এটা আমার লম্বা হইতেছে।
অনেক
এই জায়গায় আসলে আবদিয়া নুডলস খেতে চায়, বাসা থাকলে ভাত খেতে চায়, বাসা নুডলস খাইতে চায় না, তা মাঝে মাঝে করে দেয় একটু।
মরম করছে, দুইটা ডিম দিয়ে দুইটা করছে।
দুটা ডিম তো দুটা গেছে, এতটুকু নুডলস দিয়া।
হ্যাঁ, একটা ডিম দিতি, দুইটা ডিম দিচ্ছি।
কাপুচিনা, হ্যাঁ
কাঁপতেছি না, কাঁপতেছি না।
নতুন আরেকটা বের হয়েছে না, ওটার নাম কি যেন কয়?
গাড়ি সিদ্ধ হয়েছে রে,
একদম এখন এই গইলা যেতেছে গা, সেদ্ধ করে অনেকক্ষণ করছে, মানে করতেছে তাতেই মানে ভেঙে যেতেছে, গইলা যেতেছে।
অনেকক্ষণ সিদ্ধ করছি।
পানি একটু বেশি দাও, পানি হলো কচুর মুখে একটু পানি খেয়ে ফেলা, গরম হয়ে যায় তারপরে।
আল্লাহ মাথা মাথা দেখ ওই খাওয়া যাইবে।
এই যে এই কখন গো, এই যে মাছ বিক্রি করে কখন?
এ তারপর পরে
না ওই মাছ না, এই যে ইয়ে পালচরের মাছ বিক্রি কখন করে?
তুমি কি মাছ নিবা সে মাছ।
চিংড়ি মাছ। দেখেন মা হলো কাঁচামরিচটা ডলতে চারাই, কাঁচামরিচগুলো অনেক স্বাদের আর অনেক ঝাল না মা? বাবা ওই যে এই যে কাঁচামরিচগুলো কিনে আনছিল, এই যে এখানে কাটা বাঁচলো মা, এই যে কাটা বাইছে বাইছে ফালাইছে, এখন ভর্তা বানাইতেছে। পেঁয়াজ দেবা না,
পেঁয়াজ দিছি না, পেঁয়াজ তেলে উঠেছে না,
মানে পেঁয়াজ দিয়ে টাইলে উঠাইছে প্রথমে।
পেঁয়াজ দা মাছ দেখাইলে উঠেছে।
খুব স্বাদের একটা ভর্তা। কে কে এই ভর্তাটা পছন্দ করেন এবং কি খান আমাদের কমেন্ট করবেন। ডিম বোনা করতেছে না? এই দেখেন কচুরমুখী রান্না শেষ, ভর্তা বানানো শেষ। তো এই যে আমাদের সকালে এবং দুপুরের খাবার একসাথে হয়ে গেল, এখন 11টা বাজে। তো এখনকার সকালের খাবার, এখন তো দুপুরের খাবার। তো খাওয়া দাওয়া করে দেন আমরা রেডি হব যাওয়ার জন্য। এই যে ডিমের তরকারি, মাছের তরকারি, ভর্তা। এই আসো, আয় বাবু আসো, ভাত খাও।